নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ কাশ্মীরি আলুর দম। একদম বিয়েবাড়ির স্বাদে কাশ্মীরি আলুর দম আপনারা বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আমি আজকের দেখাবো। আর এর জন্যে আমি নিয়েছি এক কেজি আড়াইশো পরিমাণ মাঝারি সাইজের আলু। আর আলুগুলোকে আমি সেদ্ধ করে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোর গায়ে এইভাবে আমি ছিদ্র করে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে আলুর ভেতরে ঢুকে যায়। এবার একটা মশলা তৈরি করার জন্য মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ আদা, দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এবার এগুলোকে ভালোভাবে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দু টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম আর দু টেবিল চামচ পরিমাণ চালমগজকে জলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকেও আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এটা বাটার সময় সামান্য জল দিয়ে বেটে নেবেন, তাহলেই হবে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজার জন্যে। এবার এগুলোকে হাই ফ্লেমে দু মিনিটের জন্যে একটু ভেজে নিচ্ছি, যাতে এটার গায়ে একটু লালচে রং ধরে যায়। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার হবে না। এবার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো ডালচিনি, আর তার সাথে দিচ্ছি দুটো তেজপাতা। এবার এগুলোকে দশ কুড়ি সেকেন্ডের জন্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে এটাকে দু থেকে তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে কষে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আদা, টমেটো, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর এই মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান স্পুন পরিমাণ জিরের গুঁড়ো। এবার এই মশলাগুলোকেও আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও দু মিনিটের জন্যে কষে নেব। সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে মশলাটাকে কষতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসবে। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আরও দু মিনিটের জন্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি কষে নেব। কাশ্মীরি আলুর দমের এই রেসিপিটা লুচি, পরোটা, কড়াইশুটির কচুরি, রাধাবল্লভীর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি দুই স্পুন পরিমাণ চিনি। নিরামিষ রান্নার স্বাদ একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই এখানে আমি চিনিটা দিয়েছি। আর চিনিটা এখানে টমেটো আর টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করবে। আর যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝেই আপনারা এখানে মিষ্টিটা দেবেন। বেটে রাখা কাজু আর চালমগজের পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। কাজু বাদাম আর চালমগজের পেস্টটাকে এবার আমি বাকি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে আরও দু তিন মিনিটের জন্য এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, যাতে কাজু বাদাম আর চালমগজের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে আর খেতেও কিন্তু এটা ভীষণই সুস্বাদু। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও এটাকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একটু ফুটতে দেব। দু মিনিট পরেই এবার আমি ঢাকাটা খুলছি। দেখুন ওপর থেকে তেল ছেড়ে এসেছে। আর একবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এক মিনিটের জন্যে আলুর সাথে এই মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো মিলিলিটার পরিমাণ হালকা গরম জল। জলটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। কেউ যদি একটু বেশি গ্রেভি পছন্দ করেন তাহলে সেই বুঝেই আপনারা জলটা দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ ছ মিনিটের জন্য ফুটতে দেব। পাঁচ ছ মিনিট পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার এটা প্রায় হয়ে এসেছে। আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই বেশি সময় লাগবে না। ভালোভাবে একবার নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবারও ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব একটা ড্রাই হবে না, আবার খুব ঝোল ঝোল হবে না, তাই সেই বুঝেই আপনারা জলটা দেবেন। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পরে এবার কাশ্মীরি আলুর দম একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম আমি এটাকে সার্ভ করে দেব। আশা করছি আপনাদের এটা ভালো লেগেছে। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।